হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সহজ পাঠ বই নিয়ে বসে পড়েছি। তো আমার মেয়ে এই বছর ওয়ানে উঠেছে, তো সেই জন্য স্কুল থেকে এই বইগুলোকে দেয়া হয়েছে। তো আমার মেয়ে যখন আগে kolkata য় পড়তো তখন কেজিটিএ পড়তো, তো এখন তো আর কেজিটিএ হবে না, এখন ডাইরেক্ট ওয়ানে ভর্তি করতে, সেই জন্য ওয়ানে ভর্তি করে দিয়েছে ওর বাবা আর বইগুলো দিয়েছে। আর যতদিন আমি বাপের বাড়িতে আছি ও এইখানে স্কুলেই যাচ্ছে, মানে নামটা তোলা হচ্ছে না খাতায়। আর যখন আমি শ্বশুরবাড়ি চলে যাব সেইখানে স্কুলে যাবে, তখন সেখানের খাতায় নামটা ওর তোলা হবে। আর এখন এখানে ওকে স্কুলে পাঠাচ্ছি এই কারণেই, তার কারণ বাড়িতে বসে থাকলে দুষ্টুমি ছাড়া আর কিচ্ছু করবে না, পড়ার দিকে মন বসবে না। তো সেই জন্য স্কুলে গেলে মামার সাথে তবু পড়াটা ওর মানে রানিং থাকবে। আর যখন বাড়ি যেয়ে স্কুলে যাবে ততদিনকে ও অনেকটা পিছিয়ে যাবে, তো সেই জন্য যতদিন এখানে আছি ও ওয়ানে স্কুলে যাচ্ছে আর পড়াটাও ওর এগিয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখো দুটো ডায়েরি রাখা আছে, তো ওর বাবা এই বইগুলো আর ডায়েরি দুটো দিয়ে গেছে, তার কারণ এতে একটা গান তোলা হবে আর গানের একটা সরগম তোলা হবে। তো রাত পোহালেই মা আমার মেয়েকে নিয়ে ভোরবেলা kolkata যাবে, তার কারণ এতদিন অনলাইন ক্লাস হতো, এখন হচ্ছে যে ম্যাম বলেছে অন্তত মাসে দুবার হলেও ওকে নিয়ে আসতে হবে ক্লাসে, তো সেই জন্য ক্লাসে যাবে কালকে। আর প্রথম যখন আমার মেয়ে গান শুরু করেছিল তখন এই প্রথম ডায়েরিটা কেনা হয়েছিল। তো এখন দেখো ডায়েরির অবস্থা একদমই খারাপ, পুরো লুচি ভাজা যাকে বলে। তো সেই জন্য ওর বাবাই ডায়েরি দুটো কিনে দিয়েছে যে আলাদা আলাদা করে ডায়েরিতে তুলবে। আর সাইড থেকে তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাই ক্যামেরার সামনে কেমন করছে, আমি যখনই লিখছি ও তখনই সেই ফাঁকে মুখটা বাড়িয়ে দিয়ে রকমের ভঙ্গি করছে। পরে যখন আমি ভিডিওটা এডিট করি তখন আমি দেখলাম যে ভাই এই ধরনের ঢং করেছে, দেখতে বেশ মজাই লাগছে, তো সেই জন্য আর ডিলিট করিনি। তো দেখো আমি লেখা শুরু করে দিয়েছি, তো অনেকটা লেখা বাকি আছে, মনে হচ্ছে আমি পুরোটা কমপ্লিট করতে পারবো না, তবুও যতটা পারি মোটামুটি সরগমের ডায়েরিটা আমাকে কমপ্লিট করতেই হবে, কারণ আমার মেয়ের দুদিন ক্লাস আছে। তারপরেই দেখো এখানে chawmin নিয়ে বসে পড়েছি, তার কারণ আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে chawmin. তার কারণ মা কাকিমাকে বলে দিয়েছিল যে রাত্রে বেশি কিছু রান্নাবান্না করতে হবে না, chawmin করে ফেলবে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে। সাড়ে ছটার বাস ধরতে হবে, তো সেই জন্য আমরা সবাই মিলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি।
মনো, এ মনো, ওঠ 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 ওঠ, উঠে পড়।
তো দেখো বড় মেয়েকে ডেকেছি, তার সাথে সাথে টুকু সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। তো একটুখানি বললো বোনের সাথে খেলা করি, তারপর আমি দাঁতটা মাজছি। তো ততক্ষণ আমি মাজনটা দিয়ে ওর হাতে ধরিয়ে দিয়েছি আর বললাম তুই ব্রাশটা কর। তার বাইরে প্রচুর কুয়াশা পড়েছে, কালকে একটু কুয়াশা পড়েছিল, তার থেকে আজকে বেশি কুয়াশা পড়েছে, তো ঠান্ডাটাও সেই রকমই পড়েছে। আর ওদিকেও মা ব্রাশ করছে, তো এখানে কেউ স্নান করবে না, একদম সেখানে গিয়েই চান টান করবে। তো কাকিমা উঠে পড়েছে, কাকিমা চা বসিয়েছে, তো ওরা চাটা খেয়েই বেরিয়ে পড়বে। আর আমি ওকে দেখো রেডি করিয়ে দিচ্ছি। চা হয়ে গেছে, কাকিমা চা দিয়ে দিয়েছে, তো ওকে আমি চা বিস্কুট খাইয়ে দিচ্ছি। তো খাইয়ে না পাঠালে না ওর বমির একটু ধাত আছে, না হলে সারা রাস্তায় বমি করবে।
টাটা কর বোনকে, টাটা কর।
দিদি চলে যাচ্ছে।
এদিকে মা রেডি হয়ে গেছে, মোটামুটি দুজনে পুরো রেডি। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি টোটো ধরার জন্য। চারিদিকে অন্ধকার আর কুয়াশায় ভর্তি, তো কিছু করার নাই, যেতে তো হবেই। তো ঠিক টাইমে টোটো চলে এসেছে, ওরাও চলে গেল। তারপরে আমরা সবাই বাড়ির ভেতরে ঢুকে গেছি। তো আমি এক ফোড়ন আবার ঘুমিয়ে নিয়েছি। তারপর ঘুম থেকে উঠে তারপর ঘুম থেকে উঠে চা খেয়েছি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।